আইসা পড়ছি ক্যারাতি কুংফু শেখার জন্য। এরপর থেকে কেউ আমার সাথে লাগতে আসলে এক ঘুষিতে তার থুতা ভুতা কইরা দিমু। ওই মিয়া, করোনার সময় এত চাইপা বসে নাকি, একটু দূরে দূরে বসেন।
ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি কেউ মারতে আসে তাহলে তারা এইভাবে ধইরা এইভাবে মাইরা দিবা। এই নেক্সট কে আছে তাড়াতাড়ি আসো, আগে কুশল বিনিময় করো। তুমিও ঠিক এইভাবে ধইরা এইভাবে মাইরা দিবা।
ফৈন্যের পুতে কি মার শিখাইতাছে না সুযোগ বুঝে আমাকে মারতাছে, কিছুই তো বুঝতাছি না।
এরপর কে আসো তাড়াতাড়ি আসো, আমার তো হাত চুলকাইতাছে।
হায় হায়, এখন তো আমার পালা, কি করি? চাচা আপনি জান না, মুরব্বী মানুষ বাঁচবেনি আর কয়দিন।
ওই ফৈন্যের পুতেরা তাড়াতাড়ি আইবি নাকি ঘাড় ধইরা টাইনা নিয়ে আসুম।
না বুঝতে পারছি ফাপড়ে কাজ হইব না, কপালে আজকে খারাপ কিছুই আছে।
আহো বাতিজা আহো।
না যা আছে কপালে যাইয়াই দেখি, আমি কি ডরাই নাকি? হ্যাঁ, এই তো আইসা পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, now I am the পালোয়ান।
আহো ভাতিজা, কুশল বিনিময় করি। আরে ভাতিজা ভয় পায়ও না, কুশল বিনিময় করো, এই তো হইয়া গেছে। আবার কেন? হায় হায়, এখন আসো তোমারে টেকনিকটা শিখাই দেই। হায় হায়, দৌড়াও কেন, কি হইল? আরে ভাতিজা ভয় পাও কেন, টেকনিকটা শিখতে হইব না? আমি যেভাবে বলি তুমি শুধু সেইভাবে করো।
দাঁড়াও চান্দু, আমারে মার দেওয়ার ধান্দা, তোমারে আমি দেখাইতাছি মজা কাহাকে বলে। হ্যাঁ হ্যাঁ, প্রথমে ধাক্কা মেরে ফেলে দেব, তারপর মাদুরে পেঁচিয়ে ফেলবো। Now I am the বীর পালোয়ান। হ্যাঁ হ্যাঁ, আহা কি আনন্দ আকাশে বাতাসে। হ্যাঁ হ্যাঁ, পেনটা পইরা লই আগে। হ্যাঁ হ্যাঁ, পেনটা তো ছোটো হলো কি করে? এটা তো আমার প্যান্ট না, কোন ফৈন্যের পুতে আমার প্যান্ট চুরি করছে? যেভাবেই হোক প্যান্ট আজকে খুঁজে বের করতেই হবে। দেখি তো এটা আমার প্যান্ট কিনা। না এটা না, ও ওইটা আমার কিনা দেখতে হবে। এখানে তো অনেক লোক আছে, সবারটাই চেক করে দেখতে হবে। মাপ দিয়ে দেখি তো এটা আমার কিনা। না শালার, এইটাও আমার না। এই টয়লেটের ভিতর গিয়ে দেখি তো এখানে আছে কিনা। এই প্যান্টটা কি আমার প্যান্টের মতো লাগে? বাবু রে, না শালার, এইখানেও পাইলাম না, চইলেই যাই। টয়লেটের ভেতর কি যেন দেখলাম মনে হইলো, একটু চেক কইরা দেখতে হবে। একটু উকি মাইরা দেখি এখানে আছে কিনা। হ্যাঁ, ওরে বাটপার, এইটাই তো আমার প্যান্ট। বুইড়ারে উপর দিয়া ভয় দেখামু, দেন নিচ দিয়া প্যান্টটাই না নিয়ে আসুম। হ্যাঁ হ্যাঁ, শালার বুইড়া, তুমি জানো না তুমি কার প্যান্ট চুরি করছো। হ্যাঁ হ্যাঁ, আবার পুলিশ চলে আসছে, পুলিশের সামনে একটু পার্ট নিতে হবে যাতে না বুঝতে পারে। শালার পুলিশ গিয়াছে, এইবার তো আমি আমার পেন নিয়েই ছাড়মু যেভাবেই হোক। এই তো আমার পেনটা আমি পাইয়া গেছি। হ্যাঁ হ্যাঁ বুইড়া, তুমি এখন মুড়ি খাও। এখন তাড়াতাড়ি কইরা পেনটা পইরা লই, আর বুইড়ার জিনিস বুইড়ারে দিয়া দেই। এই তো এখন সব ঠিকঠাক আছে। এখন যাই তাড়াতাড়ি কইরা যায় ফানকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব, আর নতুন ভিডিও আসছে ভিডিওটাও দেখতে হইব। আজকের মতো সবাইকে আলবিদা।